Mathmagic nineteen seventy nine চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের একাদশ অধ্যায় তথ্য উপাত্ত অনুশীলনী এগারোর নমুনা প্রশ্ন সমাধান করব। বহু নির্বাচনী প্রশ্ন। এক, আমরা জানি গড় সমান রাশিগুলোর রাশিগুলোর যোগফল বা রাশির সংখ্যা। এখানে রাশিগুলোর যোগফল এখানে কি কি আছে? আট, বারো, ষোলো, সতেরো, বিশ। রাশি আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এগুলো আমরা যোগ করলে পাবো সেভেন্টি থ্রি ভাগ চোদ্দ দশমিক ছয়। এটা কত নম্বর আছে? ঘ নম্বর, উত্তর ঘ। দুই নম্বর, তো মধ্যক সমান মধ্যক সমান এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এন সমান কত? এন সমান ছয়। তো মধ্যক সমান এন ভাগ টু তম পদ যোগ এন ভাগ টু প্লাস ওয়ান তম পদ ভাগ দুই, এন ছয় ভাগ টু তম পদ যোগ ছয় ভাগ টু যোগ ওয়ান তম পদ ভাগ দুই। এখানে সাড়ে তিনতম পদ যোগ চারতম পদ। তিনতম পদ কি? এক, দুই, তিন, এই এইটা হচ্ছে তিনতম আর চারতম পদ, এই দুইটা চোদ্দ আঠারো, চোদ্দ যোগ আঠারো সমান বত্রিশ ভাগ ইকুয়াল ষোলো। কত নম্বর আছে? গ নম্বর, উত্তর গ। তিন নম্বর, সাজাই ক্রম ঊর্ধ্বক্রমে ঊর্ধ্বক্রমে সাজাইয়া পাই ছয় সাত সাত এগারো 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 বারো বারো আর বারো। এখানে প্রচুর দেখা যাচ্ছে এগারো বারো, প্রচুরক এগারো ও বারো। কত নম্বর আছে? খ নম্বর, উত্তর খ। চার নম্বর অর্থাৎ শ্রেণী ব্যক্তি হচ্ছে ঊর্ধ্বসীমা থেকে নিম্নসীমা বিয়োগ, ঊর্ধ্বসীমা থেকে ঊর্ধ্বসীমা থেকে নিম্নসীমা বিয়োগ যোগ এক সমান চোদ্দ যোগ এক ইকুয়াল টু পনেরো। এটা কত নম্বর আছে? ঘ নম্বরে, উত্তর ঘ। পাঁচ নম্বরে আছে, এটা হলো প্রথম শ্রেণী, এটা দ্বিতীয় শ্রেণী, ছাপ্পান্ন থেকে সত্তর। তা ছাপ্পান্ন থেকে সত্তরের মধ্যমান চাইছি, তাই যে কি করতে হবে যে ছাপ্পান্ন আর ছাপ্পান্ন যোগ সত্তর যোগ যোগ করতে হবে দুইটা। এবার এই শ্রেণীর মধ্যমান চাইছি, তাহলে ছাপ্পান্ন যোগ সত্তর ভাগ দিতে হবে দুই দিয়ে, তাহলে কত পাবো? আমরা পাবো তেষট্টি। এটা কত নাম্বার আছে? ক নম্বর আছে।